Hello students, welcome to my channel. আজ তোমাদের কাছে যে প্রশ্নটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের দর্শনের প্রশ্ন, মাইনরের প্রশ্ন, চতুর্থ সেমিস্টারের প্রশ্ন। এই প্রশ্নটি হলো চতুর্থ সেমিস্টার নীতিশাস্ত্র থেকে নেওয়া। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরাও যেন এই নোটসগুলো পেয়ে উপকৃত হতে পারে। আজকের প্রশ্ন হলো, কর্ম উপযোগবাদ ও নীতি উপযোগবাদের মধ্যে পার্থক্য লেখো। উত্তর দেখো, উপযোগবাদ অনুসারে কোনো কর্মের নৈতিক বিচারে প্রধান বিচার্য হলো ওই কাজটি বেশি সংখ্যক মানুষের কল্যাণ সাধন করতে পারে কি না বা অধিক সংখ্যক মানুষের সুখ বা আনন্দ উৎপাদন করতে পারে কি না। বিভিন্ন প্রকার উপযোগবাদের মধ্যে উল্লেখযোগ্য হল কর্ম উপযোগবাদ ও নীতি উপযোগবাদ। যে উপযোগবাদ অনুসারে বলা হয় কোনো বিশেষ কাজ বিশেষ কোনো পরিস্থিতিতে করা ঠিক বা উচিত কিনা তা নির্ধারণ করতে হলে ব্যক্তিকে দেখতে হবে যে ওই বা বিশেষ কাজটি ওই পরিস্থিতিতে অন্যান্য বিকল্প কাজ অপেক্ষা বেশি কল্যাণ সাধন করতে পারে কিনা, তাকে কর্ম উপযোগবাদ বলে। কর্ম উপযোগবাদের সমর্থকগণ হলেন Jeremy Bentham, J C Smart, Joseph Fletcher প্রমুখ। আর যে উপযোগবাদ অনুসারে বলা হয় কোনো বিশেষ পরিস্থিতিতে কোনো নিয়ম বা নীতি অনুসরণ করে কাজ করলে সর্বাধিক মানুষের জন্য সর্বাধিক কল্যাণ সাধিত হবে, তার ভিত্তিতে কর্মটির নৈতিক মূল্য বিচার করা হয়, তাকে নীতি উপযোগবাদ বলা হয়। নীতি উপযোগবাদের সমর্থকগণ হলেন Richard Brandon Brandt, Ross John Rawls, Bishop Berkeley প্রমুখ। এদের মধ্যে নিম্নলিখিত পার্থক্যগুলি বিদ্যমান, সেগুলি হল: এক নম্বর, কর্ম উপযোগবাদের কর্মের ওপর গুরুত্ব আরোপ করা হয় আর নীতি উপযোগবাদে নীতি বা নিয়মের ওপর গুরুত্ব আরোপ করা হয়। দুই নম্বর, কর্ম উপযোগবাদের ক্ষেত্রে প্রশ্ন করা হয় কোন কাজের সর্বাধিক উপযোগিতা আছে, আর নীতি উপযোগবাদের ক্ষেত্রে প্রশ্ন করা হয় নিয়মের সর্বাধিক উপযোগিতা রয়েছে। তিন নম্বর, কর্ম উপযোগবাদে কোনো বিশেষ কর্মের উপযোগিতার ভিত্তিতে কর্মটি ভালো না মন্দ তা নৈতিক বিচার করা হয়, আর নীতি উপযোগবাদে কোনো কর্মনীতি অনুসরণ করা হচ্ছে অথবা লঙ্ঘিত হচ্ছে তার উপর নৈতিক বিচার করা হয়। চার নম্বর, কর্ম উপযোগবাদে কোনো ভালো কর্ম সর্বাধিক ব্যক্তির পক্ষে কল্যাণকর কিনা সেদিকে লক্ষ্য রাখা হয়, আর নীতি উপযোগবাদে কোনো ভালো কর্মনীতি সর্বাধিক ব্যক্তির কল্যাণ সাধন করছে কিনা সেদিকে লক্ষ্য রাখা হয়।
পাঁচ নম্বর পয়েন্ট, কর্ম উপযোগবাদ অনুসারে কোনো কর্ম যথোচিত বা ভালো বলে তখনই গণ্য হবে যদি এবং কেবল যদি সেই বিশেষ কর্মটির পরিণাম অন্য বিকল্প কর্মগুলি থেকে বেশি কল্যাণদায়ক হয়। আর নীতি উপযোগবাদে কোনো কর্ম যথোচিত কিনা তা নির্ধারিত হবে অন্যান্য বিকল্প কর্মনীতিগুলির তুলনায় যদি এবং কেবল যদি সেই কর্মের নীতি সমাজের সর্বাধিক মানুষের পক্ষে উপযোগী হয়। লাস্ট পয়েন্ট, কর্ম উপযোগবাদ অনুযায়ী কর্ম বিশেষ কোনো কর্মনিয়মের অন্তর্ভুক্ত নয়, আর নীতি উপযোগবাদ অনুযায়ী প্রতিটি কর্ম নিয়মের অন্তর্ভুক্ত।